সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল।
এই জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে? ইনু যদি গ্রেপ্তার হইতে পারে, জিএম কাদেরকে কোন পুণ্য করিছে যে তারে অবাধে ঘুরতে দেওয়া হবে? আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ, যে কিনা হাসিনা মন্ত্রী ছিল, তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে। হাসানুল হক ইনুর যা দায়, তার চাইতে কি জিএম কাদেরের দায় কম? আগস্টের সাত তারিখে মাইরের ভয়ে ওই কইছিল প্রফেসর ইউনূসের বিকল্প নাই, আমরা তারে সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকার। কি হারামজাদা জাউরা জাউরা। আবার এখন কি বলে দেখেন,
সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমরা তাকে চাই না। তারা দেশকে পরিবর্তন করার জন্য কোনো কাজ করছেন না। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আর একটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। দেশকে বিভক্ত করে অর্ধেক মানুষকে বাদ দিয়েছে। আমরা আওয়ামী লীগ সহ আর অনেক দল মিলে সবসময় কোন নির্বাচনে পঞ্চাশ ভাগের কম ভোট আমরা পাইনি, তাদের কোনো বাদ দিয়ে রেখেছে। উনি বলছেন যে আমরা ঐক্যবদ্ধভাবে সবকিছু করবো, উনি করছেন সম্পূর্ণ অনৈক্যভাবে সব করছেন।
শুনেছেন কেমন জাউরার জাউরা, ওরে আরামসে ঘুরবার দিচ্ছে প্রফেসর ইউনূস। তো ওই সাহসটা কে দিছে জিএম কাদেরকে? প্রফেসর ইউনূস আপনার সরকার দিছে, এটাই আপনার অ্যাচিভমেন্ট।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেখানে পিনাকী ভট্টাচার্য একটি প্রশ্ন উত্থাপন করেছেন, ইনু এবং মেনন, তার মানে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন যদি জেলখানায় থাকে তাহলে জিএম কাদের বাইরে থাকবে কেন? আওয়ামী লীগ সরকারকে সহযোগিতার জন্য হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন যতটুকু দায়ী, তার চেয়ে জিএম কাদের নিশ্চয়ই কম দায়ী নয়। কারণ হাসানুল হক ইনু এবং মেনন যেমন আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্য ছিলেন, একইভাবে জিএম কাদেরও কিন্তু তাই ছিলেন। বরং জিএম কাদেরের যে দল জাতীয় পার্টি, সেখান থেকে মন্ত্রীর সংখ্যা ছিল তাদের চেয়েও বেশি।
একই সাথে তাদের এমপি সংখ্যাও অনেক বেশি ছিল। সেদিক থেকে রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনুর চেয়ে জিএম কাদের এবং তার দলের অপরাপর বেশ কিছু নেতার দায় কিন্তু কোনো অংশেই কম নয়। রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনুকে যদি আওয়ামী সরকারের দুঃশাসনের অংশীদার বলা হয়, তাহলে জিএম কাদের তা থেকে বাদ যাবেন কোন যুক্তিতে? এছাড়া হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন বিরোধী দলের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলেছেন, জাতীয় পার্টি কিন্তু তার চেয়ে কম বলেননি। তার চেয়েও বড় কথা হচ্ছে, কথা বলার চেয়ে জাতীয় পার্টির নেতৃবৃন্দ আওয়ামী লীগ সরকারের স্বার্থ সুরক্ষায় কাজ করেছেন বেশি। তাহলে পিনাকি ভট্টাচার্য যে প্রশ্নটি উত্থাপন করেছেন তা কি খুবই অযৌক্তিক, খুবই অগ্রহণযোগ্য? বরং হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন বর্তমান সরকার সম্পর্কে কিন্তু এমন কিছু বলেননি যা সরকারের সাথে সংশ্লিষ্ট অথবা তার সমর্থকদের ক্ষুব্ধ করতে পারে। পক্ষান্তরে জিএম কাদের কিন্তু এমন অনেক কিছুই বলছেন বা বলেছেন যা বর্তমান সরকারের বিরুদ্ধে তো বটেই, দেশের স্থিতিশীলতার জন্য অত্যন্ত ক্ষতিকর। সবকিছু বিবেচনায় এদেশের সাধারণ জনগণ জিএম কাদেরের প্রতি যে মনোভাব পোষণ করেন, তার বিভিন্ন বক্তব্যের ক্ষেত্রে সাধারণ দর্শকদের যে মন্তব্য, প্রতিমন্তব্য, সেগুলো পর্যালোচনা করলে কিন্তু পিনাকি ভট্টাচার্যের এই দাবির যৌক্তিকতা আরও বেড়ে যায়, গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে জিএম কাদের এবং জাতীয় পার্টির বিরুদ্ধে এখনও যেসব কথা উচ্চারিত হচ্ছে, হাসানুল হক ইনু কিংবা রাশেদ খান মেননের বিরুদ্ধে কিন্তু সে ধরনের কথা উচ্চারিত হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরকে কিন্তু যুবদল এবং ছাত্রদলের কর্মীরা ধাওয়া দিয়েছিল।
এ সংক্রান্ত সংবাদ এবং ভিডিও চিত্রে সাধারণ মানুষের যে মন্তব্য, তাতে এটা ধারণা করা অসঙ্গত হবে না যে জাতীয় পার্টির বিরুদ্ধে এবং বিশেষ করে জিএম কাদেরের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ রয়েছে। তাই আমাদেরও প্রশ্ন, হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন জেলখানায় থাকলে বিগত সরকারের অন্যতম দোসর, অন্যতম সহযোগী জিএম কাদের কেন জেলের বাইরে থাকবেন? কেন জেলের বাইরে থেকে সরকারকে হুমকি দিবেন? কেন জেলের বাইরে থেকে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নানা ধরনের কথা বলে বেড়াবেন? সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।